বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ইউরোপের এমন একটি দেশের নাম বলবো যে দেশটিতে আপনারা খুবই অল্প টাকায় এবং খুবই অল্প সময়ে 4 থেকে 5 মাস সময়ে সেই দেশটিতে যেতে পারবেন।
আজকে আমি এমন একটি দেশের নাম বলবো আপনাদের, যে দেশটিতে আপনারা যে দেশের নাম ইতিপূর্বে আপনারা শোনেননি, সেরকম ইউরোপের একটি দেশ। এই দেশটিতে যেতে খুবই অল্প সময়ে এবং খুব কম টাকায় এবং খুব অল্প সময়ে কিন্তু আপনি সেই দেশে যেতে পারবেন।
এরকমই একটি দেশ হচ্ছে আবখাজিয়া। ইউরোপের একটি নন সেনজেনভুক্ত দেশ আবখাজিয়া।
সেই দেশটির হলো ইউরোপের একটি দেশ, দেশটির নাম হচ্ছে আবখাজিয়া।
এই দেশটিতে আপনি খুবই অল্প সময়ে খুবই অল্প টাকায় যেতে পারবেন এবং কিভাবে যাবেন এই বিষয়টি আজকে আমি আপনাদের বলবো ভিডিওতে।
এই আবখাজিয়া যাওয়ার কিন্তু আপনারা
অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন, আমি বিস্তারিত বলছি আপনাদের।
এখানে যেতে কিন্তু আপনার এই আবখাজিয়াতে যেতে
ইউরোপের যতগুলো senjen এবং নন সেনজেনভুক্ত দেশ আছে তার মধ্যে আবখাজিয়া একটি নন সেনজেনভুক্ত দেশ।
এবং আপনাকে কিন্তু
এই দেশটি 1960 সালে জর্জিয়া থেকে স্বাধীনতা লাভ করে। এটা একটা মুসলিম দেশ।
মিনিমাম 10 লক্ষ টাকা একটা টাকা রাখতে হবে, মিনিমাম 10 লক্ষ টাকা।
এটা কিন্তু রাশিয়ার সাথে লাগানো একটি দেশ। এই দেশটিতে ডিরেক্ট কোনো ফ্লাইট নেই। আপনাকে প্রথমে যেতে হবে রাশিয়ায় এবং সেখান থেকে আপনাকে যেতে হবে আবখাজিয়া।
এবং এর থেকে বেশি হতে পারে, যদি আবখাজিয়াতে আপনি 10 লক্ষ টাকায় এই আবখাজিয়া যেতে পারবেন।
এই দেশটিতে ডিরেক্ট কোনো ফ্লাইট না থাকায় কিন্তু আপনাকে কোনো ম্যান পাওয়ার দেওয়া হয় না।
কিন্তু এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এটা ওই যে আবখাজিয়া যেতে হলে আপনাকে জর্জিয়া, আবখাজিয়া কিন্তু জর্জিয়ার সাথে আছে, এটা হচ্ছে স্বাধীনতা জর্জিয়ার সাথে এবং এই স্বাধীনতা লাভের পর আপনাকে কিন্তু এটা রাশিয়ায় যেতে হবে।
তো এটার কোনো সমস্যা নেই। আপনার যে লিগ্যাল যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলো এসবিতে শো করলে সেখানে আপনাকে কিন্তু অনুমোদন দিয়ে দিবে এবং সেই অনুমোদনগুলো নিয়ে আপনি আবখাজিয়াতে কাজ করতে পারবেন, থাকতে পারবেন। আবখাজিয়াতে যাওয়ার জন্য আপনাকে কত টাকা লাগবে এই বিষয়টা যদি বলি, দেখুন ইউরোপের senjen এবং নন সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দেশে বিভিন্ন টাকা লাগে।
রাশিয়া যাওয়ার পর সেখান থেকে তারপর আপনাকে এই আবখাজিয়া যেতে হবে। এবং এখানে যেতে চাইলে প্রথমে আপনাকে কি করতে হবে, আবখাজিয়া যেতে চাইলে প্রথমে আপনাকে সেখানে কিন্তু ম্যান পাওয়ার নাই, আপনাকে এসবিতে আপনার ডকুমেন্ট আছে সেগুলি দিবেন, তারপর দিয়ে আপনি কাজের সুযোগ পাবেন।
তো যেহেতু আবখাজিয়া নন সেনজেনভুক্ত দেশ, এই দেশটিতে কিন্তু আপনাকে মিনিমাম, এটা ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান, এখানে কিন্তু মিনিমাম আপনাকে 10 লক্ষ টাকা একটা বাজেট রাখতে হবে।
এবং সেখানে কিন্তু আপনি তিন ফলের বাগানে আপনি যদি যেতে চান তাহলে এখানে তিন ফলের বাগানে কাজ করতে পারবেন।
তো আপনি 10 লক্ষ টাকা বাজেট রাখলেন, এখন কতদিন প্রসেস লাগে visa? তো এই বিষয়টা যদি বলি তাহলে আপনাকে আমি বলবো যে 4 থেকে 5 মাস সময়, এটা 5 মাস সময় খুব বেশি হয়ে যায়, 4 থেকে 5 মাস সময়ে আপনি সেই দেশে যেতে পারবেন।
আপনি তিন ফলের বাগানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই থাকা খাওয়া সম্পূর্ণ দিবে কোম্পানি। তিন ফলের বাগানে আপনি যদি কাজ করতে চান তাহলে থাকা দিবে এবং আপনার মাসে 600 থেকে $700 আপনি ইনকাম করতে পারবেন।
তবে মেয়াদ থাকে কিন্তু 1 বছর, 1 বছর মেয়াদেই কিন্তু আপনি এই 4 থেকে 5 মাস সময়ের মধ্যেই যেতে পারবেন আর কি। তো সেখানে গিয়ে আপনি অন্য দেশেও মুভ করতে পারবেন, বিভিন্ন senjen নন সেনজেনভুক্ত বিভিন্ন দেশ আছে।
থাকা খাওয়া দাওয়া পর 600 থেকে $700 ইনকাম করতে পারবেন। এটা ইউরোপের নন senjen ইউরোপের নন senjen দেশ।
তো এই বিষয়গুলো আপনার নিজের উপর নির্ভরশীল। আপনি বিভিন্ন মাধ্যম আছে, সিস্টেম আছে, এই সিস্টেমগুলো সেখানে গিয়ে শিখবেন, শিখে কীভাবে যাই, কোন মাধ্যমে যাব, সেগুলো আপনার বিষয়, আপনি শিখে সেই দেশগুলোতে যেতে পারবেন।
তবে এটা senjen মুক্ত হবে কিনা 26 সালে তার কোনো নিশ্চয়তা নাই। তবে আপনারা অল্প টাকায় সেখানে এই
এই একটা বিষয়।
আবখাজিয়াতে যেতে পারবেন। তো আমি আপনাদের খুব অল্প টাকায় এবং অল্প সময়ে যারা তারা কিন্তু আবখাজিয়া যেতে পারবেন।
আরেকটা বিষয় হলো যে সেখানে গিয়ে আপনি কোথায় কাজ করবেন বা কী কাজ করবেন, সেখানে সেই দেশটাতে কিন্তু তিন ফলের বাগান আছে অনেক।
আরেকটা বিষয় সেটা জানিয়ে আপনাকে, যে আপনি যদি আবখাজিয়া থেকে তারপর অন্য একটি দেশে যেতে পারবেন, যে সাথে জর্জিয়া লাগানো, রাশিয়া লাগানো, আপনি চাইলে সেখানেও যেতে পারবেন বিভিন্ন বিভিন্ন মাধ্যমে।
তো আপনি যদি তিন ফলের বাগানে কাজ করেন তাহলে আপনাকে থাকা খাওয়ার যে সমস্ত খরচ সেটা কিন্তু মালিক দিবে এবং মালিক দেওয়ার পর আপনাকে মাসে 600 থেকে 700 ডলার টাকা বেতন দিবে।
তো আমি এই বিষয়গুলোই আজকে আপনাদের বললাম। তো আপনারা চাইলে খুব সহজেই আবখাজিয়া যেতে পারবেন মাসে অল্প টাকায় এবং 4 থেকে 5 মাসের visa হয় এবং থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি 600 ডলারের মধ্যেই আপনি সেখানে যেতে পারবেন।
600 থেকে 700 ডলার বেতন এবং থাকা খাওয়ার সম্পূর্ণ টাকা কিন্তু মালিক দিবে। মোট কথা, এই আবখাজিয়া যদি সুযোগ সুবিধা আপনি বিবেচনা করেন তাহলে এখানে যেতে খুব কম টাকা লাগে এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি যেতে পারবেন।
তো এই বিষয়গুলোই আজকে আমি আপনাদের করলাম। তো যারা ভিডিওটি অবশ্যই না টেনে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই পর্যন্ত দেখবেন।
একটা আর ওখানে কাজের যে পরিবেশ বা মান সেখানে খুবই ভালো। সেখানে বাংলাদেশি খুবই কম, বাংলাদেশি বেশি থাকা মানে ঝামেলা, সেখানে বাংলাদেশি খুবই কম।
তো এই ছিল আজকের আপনাদের মূল ভিডিও। অবশ্যই যদি নেক্সট পরবর্তীতে কোনো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই একটা সুবিধা, খুব সহজে আপনি সেখানে যেতে পারবেন।
ধন্যবাদ সবাইকে।
তো অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
যারা এই রেজাল্ট করতে
ধন্যবাদ।